ওটা
না বাবা, আমার অত বল নাই, অত বল মনে করেন ধরি বা নাহলে এখন আছে দোকায় পড়ে এই দোকানই করবি, আমি ছাড়া তুই আর কেউ দিতে পারবি না, তুই তাহলে মাছ উঠি নাই।
না, আমারটা আমার বড়, ওটা ইয়ে একবারে চূড়া ফাটা মেলে খেয়াই না ও জাল। এ আমাকে এদিক মাছ মারে লাভ নাই, ওটা দিয়ে আমি নদী নদীতে মাছ মারার জন্য তো
ওটা লিয়া যাবো হচ্ছে শনিবার, রবিবার,
আমি সিংড়া থাকতো না আগে, আমি সিংড়া ওটা দিয়ে নদীতে মাছ মারার জন্য।
ওই রবিবার দিন যাবো ওই গাঙ্গের মাধ্যমে, ওই জাল দিয়ে যাবো।
গাঙের তো এদিকে সিংড়ার এদিকে তো আর জায়গা নাই, ব্লক ট্লক করে এদিকে জায়গা ফুরায় গেছে। গেলে আপনার যা লাগবি এদিকে সমসপাড়ার এদিকে।
লাঠি তো নি বা লাঠি তো নি,
হ্যাঁ, লা ঠিক করে গুটি মারবেন নদীর মধ্যে যে ইয়ে দেওয়া, ব্লক দেওয়া।
নদীর মধ্যে বলদ তো নাই, যে যে জায়গাতে মাছ মারি না সে সে জায়গাতে বলদ তো নাই।
ও মাছই তো নেই, কুটি মাছ কয়টা
ওটা নিয়ে
উঠিছে রে উঠিছে মাছ, উঠছে মাছ জাল দিছে একটা
কুটি খালি কুটি যাবি না, একটা না একটা থাকবি।
এখনই একটা কি ওইটুকু।
খালি ট্যাঙ্গের পাশে।